মহান রব্বুল আলামিনের হুকুম অনুসারে আমাদের দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত সালাতে রয়েছে মোট বত্রিশ রাকাত সালাত, যেখানে সতেরো রাকাত রয়েছে ফরজ এবং পনেরো রাকাত রয়েছে সুন্নাত বা সুন্নাতে মোকাদ্দা আমরা যেটা বলি। এছাড়াও তার সাথে অতিরিক্ত আরও আট রাকাত রয়েছে যেটা সুন্নাতে জায়েদা বা অনাবশ্যকীয় একটি সুন্নাত। আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, Come to Quran YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। দর্শক, আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সালাত। প্রতিদিনের জীবনে পাঁচ ওয়াক্ত সালাতে আমরা বিভিন্ন ক্রাইটেরিয়ার সালাত আদায় করে থাকি। মুয়াজ্জিনের আজান শোনা মাত্রই আমরা মসজিদে গমন করি এবং সেখানে সালাত আদায়ের জন্য আমরা একত্রিত হই। এই ক্ষেত্রে আমাদের সালাতের কিছু প্রকারভেদ রয়েছে, যেটাতে আমরা সালাত যেটা ফরজ, যেটা আবশ্যকীয় সেটা পড়ে থাকি। এছাড়া রয়েছে সুন্নাতে জায়দা, সুন্নাতে মোকাদ্দা, অর্থাৎ সুন্নাতে মোকাদ্দা যেটা আমরা অবশ্যই পড়তে হবে বা আমরা আমল করে থাকি, এবং সুন্নাতে জায়দা যেটা অনাবশ্যকীয় একটি সুন্নাত। এছাড়া রয়েছে নফল ইবাদত বা অতিরিক্ত যেগুলো আমল রয়েছে। তো আমরা দেখি আসলে আমাদের দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত সালাতে কি পরিমাণ সালাত আসলে রয়েছে। আমরা ফজর থেকে যদি শুরু করি তাহলে ফজরের সালাতে দুই রাকাত সুন্নাতে মোকাদ্দা এবং দুই রাকাত ফরজ রয়েছে। সুন্নাতে মোকাদ্দা ফরজ সালাতের আগেই আমরা পড়ে থাকি বা সেটা আমরা শেষ করে থাকি। একইভাবে জোহরের সালাতে চার রাকাত সুন্নাতে মোকাদ্দা যেটি ফরজ সালাতের আগে, এবং চার রাকাত ফরজ সালাত, এরপরে রয়েছে দুই রাকাত সুন্নাত যেটি সুন্নাতে মোকাদ্দা, এটিও আমরা পড়ে থাকি আবশ্যকীয়। এরপরে রয়েছে আসরের চার রাকাত ফরজ সালাত এবং এরপরে রয়েছে মাগরিবের তিন রাকাত ফরজ সালাত এবং পরবর্তীতে দুই রাকাত সুন্নাতে মোকাদ্দা। এশারের সালাতে রয়েছে চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাতে মোকাদ্দা এবং তিন রাকাত রয়েছে ওয়াজিব, যেটাকে আমরা বেতের বলি, বেজোর নামাজ যেটাকে বলি, সালাত বলি। একইভাবে এই মোট বত্রিশ রাকাতের সাথে অতিরিক্ত রয়েছে আসরের সালাতের আগে চার রাকাত সুন্নাতে জায়দা এবং এশার সালাতের আগে সুন্নাতে জায়দা চার রাকাত। এই মোট আট রাকাত যদি সহ ধরি তাহলে টোটাল হবে চল্লিশ রাকাত সালাত। যদি আট রাকাত বাদ দিই তাহলে আমাদের প্রতিদিনের সালাতে হবে বত্রিশ রাকাত সালাত, যেখানে রয়েছে সতেরো রাকাত ফরজ সালাত এবং পনেরো রাকাত রয়েছে সুন্নাতে মোকাদ্দা, যেটি পড়া আবশ্যক। যদি না পড়ে থাকি তাহলে সেটা অবশ্যই গুনাহগারের কাজ বা গুনাহের কাজ। তো দর্শক, আমরা আজকে জানলাম পাঁচ ওয়াক্ত সালাতে আসলে প্রতিদিন আমাদের কি পরিমাণ সালাত রয়েছে বা কত রাকাত সালাত রয়েছে। মহান রব্বুল আলামিন আমাদের দৈনন্দিন জীবনে এই সালাতগুলোকে আমরা যেমন বাস্তবায়ন করতে পারি এবং অন্যকে উৎসাহ যোগাতে পারি, আমাদের নিজের যে ছোট ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন সকলকে যেন সালাতের দিকে আহ্বান করতে পারি, মৃত্যুর পূর্ব মুহূর্ত পূর্ব মুহূর্ত পর্যন্ত যেন সালাতের এই দাওয়াতি কাজ আমরা চালিয়ে যেতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।